আজকের ম্যাচের সবচেয়ে কষ্টের জায়গা হলো বাংলাদেশের ইনিংস ১৯তম ওভার পর্যন্ত একটি ছক্কাও আসেনি। পাওয়ার হিটিং নিয়ে দেশে বিদেশে কোচিং চলছে, ইংল্যান্ডের বিশেষজ্ঞ জুলিয়ান উডকে আনা হয়েছে, তারপরও মাঠে এমন নিষ্প্রভ ব্যাটিং, এটা হজম করা সত্যিই কঠিন হবে বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য। আজকের ম্যাচটা যেন একেবারেই দুঃস্বপ্ন হয়ে এলো বাংলাদেশের জন্য। শুরুতে দুই ওভারের মধ্যে দুই ওপেনার তানজিদ আর পারভেজ ফিরলেন ০ রানে। এরপর শুরু হয় বাংলাদেশের খেলার টেস্ট ম্যাচের মতো। রান আউটে কাটা পড়লেন তাওহিদ হৃদয়। লিটন দাস কিছুটা আশা দেখালেও মাত্র ২৮ রানে ফিরে গেলেন। স্কোরবোর্ড তখন ৫ ওভারে ৫৩ রান। বাংলাদেশের সমর্থকদের বুক তখন ভেঙে চুরমার। তবুও শামীম হোসেন আর জাকের আলীর লড়াই ছিল প্রশংসনীয়। ষষ্ঠ উইকেটে তারা অবিচ্ছিন্ন ৮৬ রানের পার্টনারশিপ গড়ে ইনিংসকে টেনে তোলেন। শামীম অপরাজিত থাকেন ৪২ রানে আর জাকের আলী ৪১ রানে। শেষ পর্যন্ত বাংলাদেশ ২০ ওভারে ১৩৯ রান তুলতে সক্ষম হয়, কিন্তু এ রান প্রতিপক্ষ শ্রীলঙ্কাকে আটকানোর জন্য কিছুতেই যথেষ্ট ছিল না। পাথুম নিসাঙ্কা ও কামিল মিশারার দাপুটে ব্যাটিংয়ে ৩২ বল হাতে রেখেই ৬ উইকেটে বিশাল জয় তুলে নিল লঙ্কানরা। বাংলাদেশের বোলারদের সামনে কোনো চাপই তৈরি হয়নি। এই হারের ফলে বাংলাদেশের সুপার ফোরের স্বপ্ন এখন ঝুলে গেছে সুতোয়। শুধু পরের ম্যাচ জিতলেই হবে না, রান রেটও হবে বড় বাধা। এখন থেকে ঘুরে দাঁড়াতে হবে, আত্মবিশ্বাস ফিরে পেতে হবে, কারণ এশিয়া কাপে টিকে থাকতে হলে এখন সাহসী ক্রিকেট ছাড়া আর কোনো পথ নেই। তবুও আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখেই যাব। ভালোবাসা রইল বাংলাদেশ টিমের জন্য। Mohammad Shahjalal, trending news, Dhaka.